ইতিমধ্যে যে খবরটি এসে পৌঁছেছে সেই খবর কিন্তু আমরা Channel 24 Now এর পর্দায় সরাসরি দেখাচ্ছি। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, মেদিনীপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া দাঁড়িয়েছিলেন। আমরা কিন্তু সকলে জানি সেই জুন মালিয়া কিন্তু প্রতিক্রিয়া দিয়েছে সাংবাদিকদের মুখোমুখি, আর সেই সাংবাদিকদের মুখোমুখি তিনি কি প্রতিক্রিয়া দিলেন সেটা কিন্তু আমরা Channel 24 Now এর পর্দায় সরাসরি দেখাবো। দেখতে থাকুন Channel 24 Now. কি বলছেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া।
আমার পাশে দাঁড়িয়ে he was like a rock solid. মানে যে সাপোর্টটা সন্দীপ দিয়েছে, প্লাস তাছাড়া আমার এমএলএরা সূর্য অর্থ থেকে শুরু করে, পরে মুর্মু থেকে শুরু করে, দীনেন রায় থেকে শুরু করে, আমার তরুণ মাইতি থেকে শুরু করে, আমার সব চেয়ারম্যানরা মিউনিসিপ্যালিটি এখানে আছে সবাই, কল্যাণীদি আছেন, চন্দন আছেন, আমি বলবো আমি হয়তো কারো কারো নাম মিস করে যাচ্ছি, কিছু মনে করবেন না, বাট সবাই, আমরা সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আবার বলতো মমতা দি আর অভিষেক আছে, ওদের সাপোর্ট ছাড়া এটা অসম্ভব ছিল।
দিদি, আমি যেদিনকে ভোট ছিল আমি দেখলাম, আমি
আমার মানে I can't leave anyone.
মোবাইলটা একটু সরাও ভাই, মাইকটা কাট।
আর মানুষ তো অবভিয়াসলি আছে যারা আমাকে এবল মনে করেছেন এবং যোগ্য মনে করেছেন যে আমি তাদের রিপ্রেজেন্টেটিভ হতে পারবো পার্লামেন্টে বা তাদের ভয়েস হতে পারবো।
ঢুকছে, লেন্সে ঢুকছে।
দিদি যেদিনকে ভোট ছিল আমি দেখলাম আপনি সেদিনকে কালী মন্দিরে পুজো দিয়ে শুরু করলেন, তারপর বিভিন্ন বুথে যাচ্ছিলেন, কোথাও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একটা ইয়ে ছিল যে তিনি বিজেপিতে ভোট দেওয়ার জন্য একটা পুশ করছেন, এরকম একটা ঘটনা ঘটলো, বেশ কিছু অবস্ট্যাকলস ছিল। আপনি গোটা মেদিনীপুর এই যে কেন্দ্র সেটা আপনি ঘুরে বেরিয়েছেন, সেদিনকে কি একটা আভাস পেয়েছিলেন?
না, আফটার আ পয়েন্ট আমি বুঝতে পারছিলাম যে সবকিছু ঠিক আছে। দেখো, আমি আমার সিআরপিএফ জওয়ানদেরকেও বলবো যে এটা আমি আমার সোশ্যাল মিডিয়াতেও ইনস্টাগ্রামেও পোস্ট করেছিলাম যে সবাই সমান নয়। আমাদের সিআরপিএফ জওয়ান যেখানে যেখানে আমি পরবর্তী সময় যে যে বিধানসভাতে গেছি, আমাকে they greeted me with a smile and a Jai Hind and a salute.
দাদা, একটু মোবাইলটা সরাও, ওই লাইটটা কাট।
So I cannot generalize, but একটা দুটো স্ট্রে ইনসিডেন্ট হতে পারে, ঠিক আছে। তারপরে তো তোমরা দেখেছো আমি দিব্যি আইসক্রিম খাচ্ছিলাম।
দিদি, maybe it's too early, but এখন এখান থেকে জেতার পরে খড়গপুরের মানুষের জন্য কি কি টার্গেট থাকবে যেটা আপনি দিল্লি থেকে রিপ্রেজেন্ট করতে চান?
Railway is the main target for me. Rail নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে এখানে। রেলের জমির ওপর যারা মানে কলোনি আছে, যেখানে ইলেকট্রিসিটি নেই, প্রপার রোডস নেই, ওয়াটার নেই, মিউনিসিপ্যালিটি কিছু করতে গেলে তাদেরকে বাধা দেয়। গোলবাজারে একটা টয়লেট বানান, মিউনিসিপ্যালিটি যদি বানিয়ে দেয় সেটাকে বন্ধ করে দেয় বা ভেঙে দেয়। অবভিয়াসলি এটা আমার মেন ইস্যু।
দিদি, বেলদাতে দীর্ঘদিন।